আবার বলছি, মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত জাকারিয়া এগারো হাজার সাতশো সাতচল্লিশ ভোট। মোহাম্মদ জিহাদুল ইসলাম একশো বিয়াল্লিশ ভোট। শুভ আহমেদ সাতশো আটাত্তর ভোট। সবাইকে ধন্যবাদ।
সদস্য লেগেছে।
মাইক তো Mic mic mic.
মাইকটা অফ করেন।
সদস্য পদ ব্যালট নম্বর এক, অপূর্বা ইসলাম আটশো তেপ্পান্ন, অর্ক বড়ুয়া রক্তবীজ তিন হাজার চারশো নিরানব্বই, আকিব হোসেন সদস্য সাতশো সাতাত্তর, আখিরুল ইসলাম সদস্য চারশো ছিয়ানব্বই, আতিকা আঞ্জুম অর্থি এক হাজার পাঁচশো উনপঞ্চাশ, আনাস ইবনে মুনির পাঁচ হাজার পনেরো, আনিয়া আনিয়া আক্তার সাতশো উনিশ, আব্দুর রহমান ছয়শো তেপ্পান্ন, আবদুল্লাহ আল মাহমুদ তিন হাজার তিনশো ছিয়াশি, আবদুল্লাহ আল আমিন রাকিব নয়শো অষ্টআশি, আবরার জারিফ পাঁচশো পঁচাত্তর, আবিদ আবদুল্লাহ দুই হাজার তিনশো তিরাশি, আবির হাসান তিন হাজার একশো ছাব্বিশ, আবু ওয়াজেদ শাহ সৌমিক এক হাজার পাঁচশো চুয়ান্ন, আবু সালে মোহাম্মদ হুমায়ুন হেলাল এক হাজার দুইশো আটচল্লিশ, আবু মোহাম্মদ আলেকজান্ডার পলাশ পাঁচশো চুয়াত্তর, আব্দুর রহমান আল ফাহাদ দুই হাজার ছয়শো সাঁইত্রিশ, আব্দুল মাজিদ পাঁচশো তিরানব্বই, আবদুল্লাহ আল নোমান চারশো তিরানব্বই, আবদুল্লাহ আল মুবিন রিফাত নয়শো সাতচল্লিশ, আবদুল্লাহ আল আদিব ছয়শো আটচল্লিশ, আরিফুর রহমান এক হাজার চারশো সাতাশি, আশিক খান ব্যালট নম্বর তেইশ তিন হাজার পঞ্চাশ।
চব্বিশ ইবনু আহমেদ এক হাজার একশো তিয়াত্তর ভোট। পঁচিশ ইমরান হোসাইন ছয় হাজার দুইশো নব্বই। এরপরে ছাব্বিশ ইয়াসিন আরাফাত আলিফ দুই হাজার পাঁচশো আটানব্বই। সাতাশ ইলিয়াস তালুকদার তিনশো দশ। আঠাশ ইসমাইল আলী একশো ছয়ষট্টি। উনত্রিশ ইসমাইল হোসেন এক হাজার একশো তেতাল্লিশ। ত্রিশ ইসমাইল চারশো সাতাত্তর। একত্রিশ ইসরাত জাহান ইমু তিন হাজার ছয়শো আটচল্লিশ। বত্রিশ উম্মা উসওয়াতুন রাফিয়া চার হাজার দুইশো নয়। তেত্রিশ উপাইমং পৃথিং দুই হাজার আটশো পনেরো। চৌত্রিশ এম আবরার আলভি আটশো একান্ন। পঁয়ত্রিশ এস এম তামিম বিন ইউসুফ অপূর্ব ছয়শো। ছত্রিশ ওয়াকার রহমান সৌরভ নয়শো পঁচিশ। সাঁত্রিশ কফি কাদির দুইশো সাতানব্বই। আটত্রিশ খালিদ সাইফুল্লাহ মজুমদার চারশো ছিয়ানব্বই। উনচল্লিশ গোলাম কিবরিয়া দুশো ছয়। চল্লিশ জয়েন উদ্দিন সরকার তিনশো পঁয়ষট্টি। একচল্লিশ জাহিন আহমেদ জিদান সাতশো উনষাট। বিয়াল্লিশ জাহিদুল ইসলাম জিহাদ পাঁচশো এগারো। তেতাল্লিশ জুনাইদ হোসাইন আদনান তিনশো বাহাত্তর। চুয়াল্লিশ তর্পিতা ইসলাম অবধি সাতশো উনত্রিশ। পঁয়তাল্লিশ তাওসিফ হুসাইন একশো ছিয়াত্তর। ছয়চল্লিশ তাসনিম উদ্দিন পাঁচশো আটানব্বই। সাতচল্লিশ তাজিনুর রহমান পাঁচ হাজার ছয়শো।
এরপরে আটচল্লিশ চারশো উনষাট, উনপঞ্চাশ তানভীর হোসেন তাপাদার সাতশো উনিশ, পঞ্চাশ তাপসী রাবেয়া তিন হাজার বাইশ, একান্ন তালহা নেগাবান দুইশো সত্তর, বায়ান্ন নওরিন সুলতানা তমা এক হাজার সাতশো সাতাশি, তেপ্পান্ন নাইমুর রহমান দুর্জয় এক হাজার তিনশো উনানব্বই, চুয়ান্ন নাফিস সাদিক এক হাজার চারশো চার, পঞ্চান্ন নাহিদ হাসান তিনশো পঁচাশি, ছাপ্পান্ন নিত্যানন্দ পাল তিন হাজার নয়শো আটাত্তর, সাতান্ন নুরুল ইসলাম নাহিদ এক হাজার দুইশো সাতান্ন, আটান্ন নুসরাত জাহান মিম ছয়শো বিরাশি, উনষাট নুসরাত জাহান সাউদা এক হাজার আটশো আটাশ, ষাট নুসরাত মাহা এক হাজার দুইশো পাঁচ, একষট্টি নূর রাফসান সিদ্দিক সায়েম এক হাজার একশো চুয়ান্ন, বাষট্টি নুরুল জান্নাত মান্না সাতশো পঁয়ষট্টি, তেষট্টি প্রসেনজিৎ দেব পার্থ দুই হাজার দুইশো ছয়চল্লিশ, চৌষট্টি ফারুক হাওলাদার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি ফেরদৌস আলম এক হাজার একশো আট, ছয়ষট্টি ববি বিশ্বাস দুই হাজার তিনশো আটচল্লিশ, সাতষট্টি বাইজিদ হাসান পাঁচশো একাশি, আটষট্টি বুসরা বিনতে বাদশাহ তিনশো একত্রিশ, উনসত্তর মকবুলুর রহমান আজাদ ছয়শো পঁয়তাল্লিশ, সত্তর মনির হোসেন পাঁচশো বিরাশি, একাত্তর মাজহারুল ইসলাম তিন হাজার তিনশো তিন, বাহাত্তর মাহফুজ মাহফুজা নওয়ার নওরিন এক হাজার চারশো ছিয়াশি, তেয়াত্তর মাহমুদুল হাসান দুইশো বায়ান্ন, চুয়াত্তর মিসকাতুল মাসিয়াত এক হাজার আটশো ছাপ্পান্ন, পঁচাত্তর মো মোহাম্মদ আশিকুর রহমান আফফান এক হাজার সাতশো বায়ান্ন, ছিয়াত্তর মুনিম হাসান ওরুফ এক হাজার চারশো একত্রিশ, সাতাত্তর মুনমুন ইসলাম ঋতু চারশো উনিশ, আটাত্তর মোহাম্মদ মাহবুবুর রহমান সাতশো ছয়ষট্টি, উনআশি মুহিব মুশফিক খান দুইশো একাশি, আশি মেহরুন্নেসা কেয়া তিন হাজার দুইশো চুরানব্বই, একাশি মোহাম্মদ ইমাদুল ইসলাম আকাশ দুইশো সতেরো, বিরাশি মোহাম্মদ রেজাউল করিম দুইশো ছিয়াত্তর, তিরাশি মো ইকরামুল কবির ছয়শো পঞ্চাশ, চুরাশি মো ইয়াসিন আহমেদ অপু পাঁচশো তেত্রিশ, পঁচাশি মো গিয়াসউদ্দিন দুই হাজার একশো আটান্ন, ছিয়াশি মো জামাল হোসেন চারশো ছত্রিশ, সাতাশি মো জুয়েল রানা আটশো, অষ্টআশি মো মুক্তারুল ইসলাম হৃদয় ছয়শো তেতাল্লিশ, উনানব্বই মো মেহেদি হাসান চৌধুরী চারশো ছিয়ানব্বই, নব্বই মো মোফাজ্জল হোসেন চারশো পঁচাত্তর, একানব্বই মো রেদওয়ানুল রেদওয়ান মন্ডল রিফাত সাতশো তিরিশ, বিরানব্বই মোহাম্মদ শামসুদ্দোহা ছয়শো আটানব্বই, তিরানব্বই মোহাম্মদ হাবিবুর রহমান ফাহিম দুইশো নব্বই, চুরানব্বই মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব এক হাজার সাতশো ছয়ষট্টি ভোট, পঁচানব্বই মোহাম্মদ জুবায়ের দুইশো আটানব্বই, ছিয়ানব্বই মোহাম্মদ রিয়াদ হোসেন দুইশো সাতষট্টি, সাতানব্বই মোহাম্মদ হাসান একশো সাত, আটানব্বই মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ মেহেদি নয়শো আঠাইশ, নিরানব্বই মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ জিহাদ ভূঁইয়া চারশো পঁয়তাল্লিশ, একশো মোহাম্মদ নাইমুর রহমান রিদম আটশো আটানব্বই, একশো এক মোহাম্মদ রাহাত শিকদার নয়শো ছয়, একশো দুই মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজিদ বিন শহীদ পাঁচশো একত্রিশ, একশো তিন মোহাম্মদ শামসুজ্জামান শ্রাবণ তিনশো পঁয়ষট্টি, একশো চার মোহাম্মদ আবদুল্লাহ ইবনে জুবায়ের পাঁচশো ছাপ্পান্ন, একশো পাঁচ মোহাম্মদ আকাশ শাহ পাঁচশো আটাত্তর, একশো ছয় মোহাম্মদ আবু তালেব চারশো চুরাশি, একশো সাত মোহাম্মদ আব্দুল কাদের জিলানি চারশো বিরাশি, একশো আট মোহাম্মদ আব্দুল বাসিত এক হাজার ছয়শো অষ্টআশি, একশো নয় মোহাম্মদ আব্দুল মুকিত পারভেজ এক হাজার একশো তিরাশি, একশো দশ মোহাম্মদ আব্দুল মুতালিব হোসেন হৃদয় আটশো আটশো উনিশ, একশো এগারো মোহাম্মদ আরমানুল ইসলাম নয়শো সাতাশি, একশো বারো মোহাম্মদ আরিফুল ইসলাম রনি নয়শো, একশো তেরো মোহাম্মদ আলামিন একশো পঁয়ষট্টি একশো আটষট্টি, একশো এগারো মোহাম্মদ আল মাহিদ অনুপম পাঁচশো আঠাইশ, একশো পনেরো মোহাম্মদ আলমগীর হোসেন পাঁচশো পনেরো, একশো ষোলো মোহাম্মদ আশরাফুল আলম অনিক এক হাজার একশো, একশো সতেরো মোহাম্মদ আসাদুল্লাহ আল মুনিব তিনশো তিন, একশো আঠারো মোহাম্মদ ইনসান পাঁচশো চুরাশি, একশো উনিশ মোহাম্মদ ইসমাইল হোসেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চারশো সাতানব্বই, একশো বিশ মোহাম্মদ ইসমাইল হোসেন রসায়ন আটশো তিন, একশো একুশ মোহাম্মদ জামিউল ইসলাম সাতশো তিরানব্বই, একশো বাইশ মোহাম্মদ জারিফ রহমান দুই হাজার একশো তিরাশি, একশো তেইশ মোহাম্মদ জাহিদ হোসেন জাহিদ হাসান এক হাজার পাঁচশো বাহাত্তর, একশো চব্বিশ মোহাম্মদ জিহাদুল ইসলাম তিনশো উনসত্তর, একশো পঁচিশ মোহাম্মদ জুবাইদুল ইসলাম শিহাব ছয়শো আট, একশো ছাব্বিশ মোহাম্মদ জেভিয়ার হাসান জেবি সাতশো সাতশো উনপঞ্চাশ, একশো সাতাশ মোহাম্মদ তফসিরুল্লাহ পাঁচশো একানব্বই, একশো আঠাশ মোহাম্মদ তাহিদ উদ্দিন আলভি আটশো একুশ, একশো উনত্রিশ মোহাম্মদ তাফসিরুল ইসলাম তুষিন একশো পঁয়ষট্টি, একশো তিরিশ মোহাম্মদ তারেক হাসান একশো বাষট্টি, একশো একত্রিশ মোহাম্মদ নাইমুর রহমান দুর্জয় ছয়শো পঁচানব্বই, একশো বত্রিশ মোহাম্মদ নাজমুল হাসান পুলক চারশো পঁচানব্বই, একশো তেত্রিশ মোহাম্মদ নাফিস ইকবাল তিনশো তেষট্টি, একশো চৌত্রিশ মোহাম্মদ নাহিদ হাসান দুই হাজার দুইশো ষোলো, একশো পঁয়ত্রিশ মোহাম্মদ নেওয়াজ শরীফ আরমান এক হাজার সাতশো ছিয়ানব্বই, একশো ছত্রিশ মোহাম্মদ ফেরদৌস আয়াম রায়ান দুই হাজার চারশো ষাট ভোট, একশো সাঁইত্রিশ মোহাম্মদ বেলাল হোসেন অপু অপু খান চার হাজার আটশো একশো আটত্রিশ মোহাম্মদ মনির হোসেন তিনশো তিয়াত্তর, একশো উনচল্লিশ মোহাম্মদ মাসুম বিল্লাহ এক হাজার একশো তেপ্পান্ন, একশো চল্লিশ মোহাম্মদ মাসুদুজ্জামান আটশো উনচল্লিশ, একশো একচল্লিশ মোহাম্মদ মাহতাব ইসলাম এক হাজার নয়শো উনচল্লিশ, একশো বিয়াল্লিশ মোহাম্মদ মাহমুদুল হাসান এক হাজার পাঁচশো সাতাশি, একশো তেতাল্লিশ মোহাম্মদ মিফতাহুল হোসাইন আল মারুফ পাঁচ হাজার পনেরো। এরপর একশো চুয়াল্লিশ।
মোহাম্মদ মিরাজ হোসেন চারশো সত্তর, একশো পঁয়তাল্লিশ মোহাম্মদ মুশফিকুর রহমান চারশো আঠাশ, একশো ছয়চল্লিশ মোহাম্মদ মেহেদী হাসান তিনশো ছাপ্পান্ন, একশো সাতচল্লিশ মোহাম্মদ মুফাসসিল হক দুইশো বত্রিশ, একশো আটচল্লিশ মোহাম্মদ মোস্তাকিম এক হাজার তিনশো একচল্লিশ, একশো উনপঞ্চাশ।